আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, ফাইনালি আমার হাতে Royal enfield. এবং এই রয়্যাল এনফিল্ডটা হচ্ছে আপনাদের চকলেট বাইকারের প্রথম প্রথম উচ্চ সিসির মোটর সাইকেল। যেহেতু আমাদের দেশে তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো এগুলো উচ্চ সিসি, তাই আমার জীবনের প্রথম উচ্চ সিসির মোটর সাইকেল এই Royal Enfield Classic three fifty.
আজকে তিন দিন হলো আমি এই বাইকটা ক্রয় করেছি। এই তিন দিন শুধু বাইকটা মন ভরে চালিয়েছি, এত চালাচ্ছি মানে ব্লগ আর করা হচ্ছিল না। ফাইনালি মনে হলো যে না, আমার বন্ধুদেরকে শেয়ার করা উচিত। যদিও অলরেডি আমি ফেসবুকে অনেক পোস্ট করেছি, অনেকেই দেখেছেন এবং হয়তো বা বুঝে ফেলেছেন। যদিও ফেসবুকে আমি ব্যাপারটা ক্লিয়ার করিনি যে বাইকটা কার, অনেকে হয়তো বা ভাবছেন বাইকটা অন্য কারো, আর অনেকে হয়তো বা বুঝে গেছেন। দুদিন আগে আর পরে Royal enfield তো আমি ক্রয় করতাম, ইচ্ছে তো করেছিল যখন Royal enfield বাংলাদেশে আসছে তখনই ক্রয় করার, কিন্তু রয়্যাল এনফিল্ডে তো লিমিটেশন আপনারা জানেন যে আগে বুকিং দিতে হয়, পরে হাতে পেতে হয়, এবং এই মাঝখানের সময়টা কিন্তু অনেক বড় একটা সময়। যাই হোক, আমি ফাইনালি Royal enfield আমার হাতে পেয়ে গিয়েছি। আহ, কি যে শান্তি! আর এই যে Royal enfield পাওয়ার আগ পর্যন্ত যে কি একটা বিব্রতকর সময় গিয়েছে, আমার বিশ্বাস যারাই Royal enfield বুকিং দিয়েছেন তারা এই ব্যাপারটা বুঝতে পারছেন যে কতটা কষ্টের ছিল এই সময়টা।
আজকে আকাশের অবস্থা বেশ করুণ, মেঘাচ্ছন্ন হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। মানুষ এখন অধীর আগ্রহে আছে কবে সে শোরুমে গিয়ে সরাসরি একটি Royal enfield ক্রয় করতে পারবে। কিন্তু আমার মনে হয় এইটা হয়তো বা হতে আরও সময় লাগবে, এই বছরের মধ্যে হবে না, কারণ প্রচুর বুকিং পড়ছে এই রয়্যাল এনফিল্ডের এবং প্রচুর মানুষ ডেলিভারি পাচ্ছে Royal enfield.
ইন্ডিয়াতে এই বাইকটি যখন আমি প্রথম চালিয়েছিলাম তখনই আমি আসলে ডিসাইড করে ফেলেছিলাম যে আমি Royal enfield কিনবো। Royal enfield আমি যে ফরম্যাটটা চালিয়েছিলাম সেটা ছিল পুশ রডের ইঞ্জিন, সেটাতে একটু ভাইব্রেশন বেশি ছিল, কিন্তু ওভারঅল ভালো লাগায় Royal enfield অনেক, মানে কি বলবো, মানে হোক না ভাইব্রেশন তবুও Royal enfield এমন একটা ব্যাপার মনের মধ্যে কাজ করছিল। যখন বাংলাদেশে Royal enfield বিক্রি করা হবে, ইফাত গ্রুপ তৈরি করবে, এই ব্যাপারগুলো যখন ঘটে আসছিল অনেক ভালো লাগা কাজ করছিল যে স্বপ্নের বাইকগুলা অবশেষে বাংলাদেশে আসবে, এবং ফাইনালি এসেই গেল। Royal enfield আসলে এটা একটা বাইক না, এটা একটা ইমোশন। আমি আজকের এই দিনটার জন্য অনেক দিন ওয়েট করেছি যে কবে আমার হাতে Royal enfield আসবে, কবে Royal enfield আসবে। অনেক ইমোশন হয়ে যাচ্ছে, আমি নিজের ভিতরে নিজে কেমন যেন একটা ব্যাপার কাজ করছিল। এই যে একটা বিরহ যারা Royal enfield ক্রয় করেছে তারা সবাই কম বেশি এই ব্যাপারটা ফিল করেছে। তো ফাইনালি যখন Royal enfield আমার হাতে আসছে, বিশ্বাস করবেন না, আমি খুবই সারপ্রাইজ হয়েছি, কারণ এই বাইকটা আসলে ওইভাবে চালানোর সুযোগ হয়ে ওঠেনি, যার কারণে আমি বুঝতে পারিনি। কিন্তু এখন যখন চালাচ্ছি, আমি যেই Royal enfield ইন্ডিয়াতে চালিয়েছিলাম, এখন বাংলাদেশে যে Royal enfield আসছে, এর ভিতরে অনেক পার্থক্য রয়েছে, অনেক আপগ্রেশন তারা করেছে, এবং যে আপগ্রেশনটাতে কিছু ভালো লাগা আছে, কিছু খারাপ লাগাও আছে, সেগুলো আমি পরে শেয়ার করব। মাত্র বাইকটা হাতে পেলাম, আগে মন ভরে চালাই, প্রাণ ভরে চালাবো, তারপর না হয়।
দেখেন, Royal enfield সমসাময়িক বাইকগুলোর মতো না, সো সমসাময়িক বাইকগুলোর সাথে রয়্যাল এনফিল্ডকে ওইভাবে তুলনা করা যাবে না। রয়্যাল এনফিল্ডের অনেক কমতি আছে, অনেক ঘাটতি আছে, অনেক ভালো মন্দ ব্যাপার আছে, যেগুলো আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আপনাদের মাঝে শেয়ার করেছি। কিন্তু রয়্যাল এনফিল্ডের একটা ব্যাপার আছে, একটা ফিল আছে, যেটা কিনা সমসাময়িক বাইকগুলোর মধ্যে একেবারে নাই। একদম টোটালি ইউনিক একটা ফিল এবং বাইক ভালো লাগার মতো একটা ফিল, ভালোবাসার মতো একটা ফিল। তা না হলে কি একশো বছরের বেশি সময় ধরে একটা ব্র্যান্ড দিনের পর দিন বাইকারদের মন জয় করেই চলছে। এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র একটা ফিল, একটা ইউনিক ফিল, একটা ভালো লাগার ফিল, একটা থাক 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 করে এগিয়ে যাওয়ার ফিল। একটা বাইক যখন নতুন থাকে তার সব কিছুই কিন্তু অনেক হার্ড থাকে, এর শক আপগুলো যথেষ্ট হার্ড, যার কারণে এই ভাঙাচোরা রাস্তায় আমাকে একটু ধকল নিতে হচ্ছে।
তো ভাই কি অনুভূতি এই যে আপনার ছোট ভাই Royal enfield নিল?
এটা তো খুশির কথা। একটা Royal enfield এখন আপনি চালাচ্ছেন, আপনার কেমন অনুভূতি সেটা একটু শুনি।
আমি তো মানে প্রথম থেকেই ব্লগের শুরু থেকেই বলে আসছি একটা কথা, যে এটা আমার কোনো বাইক মনে হয় না, এটা মনে হয় একটা ইমোশন। অন্যান্য বাইকগুলো যেমন আমি জাজমেন্ট করি বাইক হিসেবে কেমন, আর এটাকে আমি জাজ করছি ইমোশন হিসেবে কেমন। আপনার কি জাজ?
না, আমার এটা চালাইলে মানে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আর এটা চালাইলে পরে মানে এটার ফিলটা আলাদা, এটা আসলে ওইভাবে না চালাইলে বলে বোঝানো যাবে না।
আসলে তুহিন ভাইয়ের সাথে আমার অনেক বাইকই মিলে যায়। তুহিন ভাইয়ের ফেজার বাইক খুব পছন্দ, আমারও তাই। তুহিন ভাইয়ের এমটি বাইক পছন্দের ছিল, আমারও তাই। তুহিন ভাইয়ের সিবিএক্স বাইক পছন্দ, আমারও তাই। ফাইনালি আমাদের রয়্যাল এনফিল্ডটাও মিলে গেল। তো I hope খুব শীঘ্রই তুহিন ভাইকে নিয়েও আমরা লম্বা ট্যুরে যাব, রয়্যাল এনফিল্ডের ট্যুরে।
বৃষ্টি আসলো গেল, রোদ উঠলো, আবার রোদ চলে গেল, আবার আকাশ অন্ধকার হলো, আবার হয়তো বৃষ্টি হবে। এখনকার সময়গুলো আসলে এমনই হয়। রয়্যাল এনফিল্ডটা যদি গত শীতে নিতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো। অ্যাডভেঞ্চারগুলো, অ্যাডভেঞ্চার যে জায়গাগুলো সেগুলোতে সহজেই যেতে পারতাম, কিন্তু বৃষ্টির দিনে ওই অ্যাডভেঞ্চার জায়গাগুলোতে যাওয়াটা একটু টাফ, কারণ প্যাক কাদা, প্যাক কাদা তো আর চিনবে না কোনটা Royal enfield আর কোনটা কি বাইক, সেইখানে পিছলা খেতেই হবে। কিছু কিছু ব্যাপার একটু টেনশনের আছে এই রয়্যাল এনফিল্ডে, যেমন এটা স্পোক রিং, সেই সাথে টিউব টাইপ টায়ার, এটা একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে টায়ার কিভাবে লিক সারাতে হয় সেগুলো শিখে ফেলতে হবে, তা না হলে আমাকে বেশ ভালো ভোগান্তিতে পড়তে হবে। Royal enfield নিয়ে তো ট্যুর ট্রাভেল হচ্ছেই, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে না, স্পোক রিং নিয়ে যাচ্ছে না, তো তারা যেভাবে এই লিক হওয়ার ব্যাপারটাকে সামাল দিচ্ছে আমাকেও সেভাবে দিতে হবে, যার কারণে আমি আসলে এই লিক সারানোর ব্যাপারটা শিখে ফেলতে চাচ্ছি। তবে আগে দু একবার লিক হোক, দেখি না অবস্থাটা কি দাঁড়ায়, কি মুহূর্তটা হয়, কতটা বিব্রতকর অবস্থায় পড়ি, সেগুলো দেখেও, সেগুলো সেই অবস্থা থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। তো প্রবলেম ফেস না করেই প্রবলেমকে ভয় পাওয়াটা, এই যে দেখেন এখানে তার কাটা ফালায় রাখছে, ওরে খাইছে কতগুলা তার কাটা, দেখেন দেখাই, মানে মানুষের গাড়ি কেন লিক হবে না, ইচ্ছাকৃতভাবে এখানে অনেকগুলা তার কাটা ফালানো হয়েছে ভাই। এই দেখেন, এই যে তার কাটা, তার কাটা দেখেন কতগুলা তার কাটা, এই যে পুরা তার কাটা ফালায় রাখছে কে জানি। এই দেখেন, এই তার কাটাগুলোর জন্য গাড়িগুলো লিক হবে। এই দেখেন ভাই, রাস্তার ভিতরে কে জানি তার কাটা ফালায় রাখছে,
অনেক ধন্যবাদ আপনাকে।
না অনেকগুলো আছে এখানে, আবার এইখান থেকে নিয়ে তো ঠিকই এখানে ফালানো হবে। এই যে দেখেন তার কাটা কতগুলো, এই দেখেন ভাই, সাবধানে যান, বাইক বুইক লিক হবে। এই দেখেন
এই যে কতগুলো ফালায় রাখছে, মানে লিক না হয়ে উপায় নাই। সবাই তো জানে না, মানে আমি জানি লিক হওয়ার কষ্ট কাকে বলে, হোক সেটা গাড়ি। এই দেখেন আপনার তার কাটা, এই যে আপনার চাক্কার নিচে তার কাটা পড়তো। আমি জানি না, যা দেখতেছি অনেক তার কাটা ফালানো, চিন্তা করলাম কেউ তো খেয়াল করবে না, আমি খেয়াল করছি তো আমি উঠে ফেলি। মোটামুটি বেশ কয়েকটা তার কাটা ছিল, অনেকগুলো উঠালাম। এই যে এই যে দেখেন ফালায় রাখছে পুরা, যতগুলো চোখে পড়ছে। এই যে আরো একটা, অভাব নাই, এই চাকার তলে পড়তো। মানে এখানে যে তারকাটাগুলো দেখলাম বুঝে যাচ্ছে এক্স ওয়াই জেড কেউ একজন এই তারকাটাগুলো ফেলে রাখছে, গাড়ি এখানে লিক হবে, লিকগুলো সারানোর জন্য তাদের দোকানে যাবে। আপনারাও রাস্তাঘাটে যখন এরকম তারকাটা ফালানো দেখবেন, দয়া করে তারকাটাগুলো উঠিয়ে ফেলে দিবেন রাস্তার বাইরে, তাহলে আর কেউ বিপদে পড়বে না। হো ধরেন এই রাস্তাটা দিয়ে কোনো একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, খুবই অসুস্থ একজন রোগী নিয়ে, তার চাকাটা লিক হয়ে গেল, কী অবস্থাটা হবে? সেই অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সের রোগীটা তো আপনার আমার পরিবারে কেউ হতে পারে। তাই যখনই দেখবেন রাস্তায় এমন কোনো সিচুয়েশন হয়ে আছে যে মানুষ বিপদে পড়তে পারে, সেখান থেকে মানুষদেরকে হেল্প করার চেষ্টা করবেন। মানুষ মানুষের জন্য, এই কথাটা যদি মাথায় রাখেন, আপনিও যদি মানুষের বিপদে এগিয়ে আসেন, দেখবেন আল্লাহ আপনার বিপদে কোনো না কোনো মানুষকে পাঠিয়ে দিবে। তারকাটাগুলো এমন একটা জায়গায় ফেলে রাখা হয়েছিল যেই জায়গাটায় আপনার একটা গাড়ি খুব সহজেই, মানে গাড়ির চাকার মধ্যেই তারকাটাগুলো ঢুকে যাবে। তো চাকাগুলো ঢুকতে গেলে তো লগে লগে তো আর হাওয়া বের হবে না, কিছুটা তো সময় লাগবে। তো একটু যখন সামনে আগাবে তখনই কিন্তু হাতিরঝিলের একটা রাউন্ডের মধ্যে সে ঢুকে যাবে এবং বাইরের রাস্তা থেকে যেখানে সার্জেন্ট থাকে, পুলিশ থাকে, সেখান থেকে ওই জায়গাটা দেখা যাবে না, ঠিক পুলিশ প্লাজার এই পাশটায়। এবং ওই জায়গাটায় আমার মনে হয় রাতের বেলা ছিনতাইকারীরা ছিনতাই করার উদ্দেশ্যেই ওই জায়গাটায় তার কাটা ফেলে রাখছে, যাতে লিক হয়ে একটু সামনে গিয়ে হাওয়া বের হবে, দাঁড়াবে, তখন তাদেরকে ছিনতাই করা হবে। সো বাংলাদেশ পুলিশের যারা কর্মকর্তা আছেন, আমার ব্লগ দেখছেন, আপনারা বিষয়টি একটু খেয়াল রাখবেন, কারণ ছিনতাইকারীরা এখন নানা নানা ফাঁদ ফেলেই কিন্তু তারা ছিনতাই করছে। সো এদেরকে রুখতে হবে, আর আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে।
আকাশের যে অবস্থা দেখা যাচ্ছে, না জানি কখন আবার ঝুপঝুপিয়ে বৃষ্টি পড়ে। তবে কালো মেঘের মাঝে আবার সাদা মেঘও দেখা যাচ্ছে। মানুষের জীবনটা হচ্ছে প্রকৃতির মতো, কখনো খুব রঙিন আলোকিত, আবার কখনো বা খুব সাদামাটা এবং আধারে লুকিয়ে যাওয়া সবুজের মতো। তো এই ব্যাপারগুলো আসলে খুব সিম্পল। কেউ কেউ আবার এই সাদা কালো জীবনটা অনেক পছন্দ করে, আবার কেউ কেউ আলোকিতটাও পছন্দ করে। বৃষ্টি হওয়ার আগেই আমি আমার পার্কিংয়ে চলে আসতে পারলাম।
বৃষ্টির পর চারপাশটা যেমন শীতল হয়ে যায়, ঠিক তেমনই Royal enfield নেওয়ার পর আমার মনটা কেমন যেন শীতল হয়ে গেল। অনেক দিন পর লাল রঙের এই বাইকটা নিয়ে নিজেকে রঙিন করে বের হয়েছি। ক্লাসিক বাইকের সাথে রেট্রো লুকের গেট আপ আমার কাছে আমাকে খুবই ভালো লাগছিল। এভাবেই আমি রাঙাতে চাই নানা রঙে আমার জীবন, আর এই নানা রঙের রঙিন ব্লগ করতে চাই নিজেকে নিয়ে, যেখানে থাকবে প্রকৃতি, মানুষ আর মানুষের গল্প। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।